বর্তমানে দাঁড়িয়ে আছি শ্রীভূমি জেলার উমরপুর জিপির 9 নম্বর ওয়ার্ডও। যে আপনারা দেখতে পাচ্ছেন একটা রাস্তা গেছে, এই রাস্তাটা হইল এখান থেকে রাঙ্গারপাড়া থেকে হাসানপুর ভায়া আমার ন্যাশনাল হাইওয়ে। এই রাস্তাটার অবস্থা নিয়ে আজকে আমরা আপনাদের তুলে ধরছি। দেখুন, সামনে পুকুর আছে, এই অবস্থা রাস্তার। এইদিকে প্রায় 30% বা 40% রাস্তা মোটামুটি হেলিয়া ফুরকিত গিয়েছে, কিন্তু কর্তৃপক্ষের নজরে এই জিনিসটা আয় না। আমরা বারবার, অনেকবার আমরা এখানে নিউজ করেছি বা আজকে আমরা এসেছি, এই রাস্তার অবস্থাটা দেখো, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় বা মানুষের মৃত্যু ঘটে, তবে কর্তৃপক্ষ দায়ী, সেটা মানুষেরও অভিযোগ। মানুষ বারবার এই ব্যাপারে, বিষয় নিয়ে মানুষ দ্বারস্থ হয়েছে বা এই রাস্তা নিয়ে বারবার পেপার পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আজ দিন পর্যন্ত কর্তৃপক্ষের গা নড়েনি। তাই যে কোনো সময় আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা যে অবস্থায় দাঁড়িয়েছে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হবো। তাই আমি শ্রীভূমি জেলার পিডব্লিউডি ডিপার্টমেন্টের প্রতি আকুল আবেদন রাখছি, আপনারা অতি সত্বর জায়গাটা পরিদর্শন করুন এবং এই জায়গাটা মেরামত করুন, নাহলে পরবর্তীতে বড় ধরনের দুর্ঘটনা সংঘটিত হতে পারে। ধন্যবাদ।